প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের বাংলা গানের ধারা এই অধ্যায় থেকে আজকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। প্রশ্ন লিখবে, লোকগান বলতে কি বোঝো? জিজ্ঞাসা চিহ্ন দাও। বাংলার লোকগান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উত্তর লেখো, লোক সংস্কৃতির একটি বিশিষ্ট শাখা হলো লোকগান। মানুষের মুখে মুখে গীত কমা খাঁটি মাটির সুরে প্রাণবন্ত পরম্পরা নির্ভর গানের ধারাটি লোকগান নামে পরিচিত। দাঁড়িয়ে দাও। লোকগান কোনো একজন শিল্পীর দ্বারা রচিত হলেও সময়ের সঙ্গে সঙ্গে তা ওই সম্প্রদায়ের জীবন্ত ঐতিহ্যের মধ্যে মিশে যায়। দাঁড়িয়ে দাও। বাংলার কয়েকটি বিশিষ্ট লোকগান হল ভাটিয়ালি, ভাওয়াইয়া, চটকা, জারিগান, সারিগান, ঝুমুর ইত্যাদি। এবারে প্যারা চেঞ্জ করে দাঁড়িয়ে দিয়ে প্যারা চেঞ্জ করে লিখবে, ক্যাপশন দাও ভাটিয়ালি। লেখো, মূলত পূর্ববঙ্গের মাঝি মাল্লাদের কণ্ঠে এই গান গীত হয়। দাঁড়িয়ে দাও। নিঃসঙ্গ মাঝি তার কাজের অবসরে এই গান গায়। দাঁড়িয়ে দাও। দিগন্ত বিস্তৃত জলরাশি কমা নীল আকাশ আর মন্থর নৌকায় একাকী মাঝি তার প্রাণের কথা যেন এই গানের মধ্য দিয়ে প্রকাশ করে। দাঁড়িয়ে দাও। বাদ্যযন্ত্র ছাড়া শুধু সুর আর কণ্ঠই এই গানের অবলম্বন। দাঁড়িয়ে দাও। ইনভার্টেড কমা দিয়ে লিখবে, ভেবে দেখলাম ভবনদীর নাই রেড়ে পারাপার, স্ল্যাশ চিহ্ন দাও। আমি যেদিকে চাই কমা সেদিকেই দেখি অকুল পাথার। দাঁড়িয়ে দাও। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে, গানটিতে নিঃসঙ্গের মনের বেদনা ও যন্ত্রণা প্রকাশ পেয়েছে।
দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে ক্যাপশন দেবে ঝুমুর। ড্যাশ দিয়ে লিখো, এক বিস্তীর্ণ ভৌগোলিক অঞ্চলে ব্যাপ্ত আঞ্চলিক ভাষায় রচিত নৃত্যগীত হল ঝুমুর। দাঁড়িয়ে দাও। ছোটনাগপুর থেকে প্রান্তবর্তী গুজরাট কিংবা ঝাড়খণ্ড, সীমান্তবর্তী পশ্চিমবঙ্গ জুড়ে ঝুমুরের বিস্তার। দাঁড়িয়ে দাও। নাচনি নৃত্যধারার সঙ্গে ঝুমুরের গভীর যোগ রয়েছে। দাঁড়িয়ে দাও। অষ্টাদশ শতকে কলকাতায় বাবু সমাজের মনোরঞ্জনের জন্য নটিরা চটকদারি নিম্ন রুচির ঝুমুরের প্রচলন করেন। দাঁড়িয়ে দাও। ঝুমুর বিভিন্ন প্রকারের। দাঁড়িয়ে দাও। যেমন করমের ঝুমুর, ঠাঁট ঝুমুর, রাসলীলা ঝুমুর, ভাদুরিয়া ঝুমুর প্রভৃতি উল্লেখযোগ্য। দাঁড়িয়ে দাও। রাধাকৃষ্ণের বিরহ মিলন কথাই এর উপজীব্য হলেও বিভিন্ন লৌকিক বিষয়, রাজনীতি, সমাজনীতি এবং ব্যঙ্গ বিদ্রুপ ঝুমুর গানে পরিবেশিত হয়। পরের ক্যাপশন দেবে দাঁড়িয়ে দিয়ে ভাওয়াইয়া। লেখো, ভাওয়াইয়া উত্তরবঙ্গের জেলাগুলির বিশেষ করে কোচবিহার জেলার নিজস্ব সম্পদ। দাঁড়িয়ে দাও। এই গানের গায়কদের বাউদিয়া বলা হয়। দাঁড়িয়ে দাও। রাজবংশী ভাষায় গীত এই গানের বিবাগী গায়কেরা প্রচলিত ধর্ম সংস্কারের ঊর্ধ্বে উঠতে পেরেছেন। দাঁড়িয়ে দাও। তাই এখানে বাউল, বৈষ্ণব, ফকির, সুফি ইত্যাদি সুর এসে সহজেই মিশেছে। দাঁড়িয়ে দাও। দেবতার প্রসঙ্গবিহীন এমন মানবীয় দুঃখ বিরহের লোকগান বাংলায় বিরল। দাঁড়িয়ে দাও। বৈষ্ণবদের মতো বিচ্ছেদ, অন্তরা, পূর্বরাগ, পরকীয়া থাকলেও সেখানে রাধাকৃষ্ণ নয়, কমা দাও, রক্ত মাংসের নারীকে ঘিরেই বিরহ রসভিত্তিক এই গান গীত হয়। দাঁড়িয়ে দাও। এই গান গারোয়ালি, মৈশাল, চটকা প্রভৃতি ভাগে বিভক্ত। এবারে ক্যাপশন দাও, সারি গান। ড্যাশ লিখবে, শ্রমজীবীরা শ্রম লাঘব করতে ও কাজের উৎসাহ ধরে রাখার জন্য এই গান গায়। দাঁড়িয়ে দাও। মূলত এই গান ছিল মাঝিদের। দাঁড়িয়ে দাও। বড় নৌকার মাঝিরা সারি দিয়ে বসে নৌকা চালায় আর গান গায়, কমা দাও, তাই এমন নাম। দাঁড়িয়ে দাও। রাজশাহী, দিনাজপুর ইত্যাদি অঞ্চলে নৌকা বাইচের প্রতিযোগিতায় বীর রসাত্মক এই ধরনের গান গাওয়ার প্রথা ছিল। দাঁড়িয়ে দাও। পরবর্তীকালে সমাজের সর্বশ্রেণীর শ্রমজীবীদের মধ্যে এই গান ছড়িয়ে পড়ে। দাঁড়িয়ে দাও। গানের বিষয় রাধাকৃষ্ণ কমা শিব পার্বতী কিংবা মানব নায়ক নায়িকাও হতে পারে। দাঁড়িয়ে দাও। এই গানে ঢোল, মন্দিরা, করতাল ইত্যাদি বাদ্যযন্ত্র ব্যবহৃত হয়। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.